বেঁচে আছেন সেটা আদৌ বিশ্বাস হচ্ছে না। আনন্দপুরের মৃত্যুপুরী থেকে ফিরে বললেন তমলুকের সুশান্ত। শোনালেন সেই মৃত্যুপুরীতে আটকে থাকার অভিজ্ঞতা, শোনালেন শিউরে ওঠার মতো অভিজ্ঞতা। বেঁচে ফিরলেও আতঙ্ক এখনও তার চোখে মুখে সর্বত্র। আসুন তার নিজের মুখ থেকেই শুনে নিই সেদিন ওই বন্ধ কারখানায় তার কী ধরনের অভিজ্ঞতা হয়েছিল আর কীভাবেই বা তিনি বেঁচে ফিরতে পারলেন আমাদের মধ্যে।
বা আমার তো এমনি কতজন ওখানে গিয়েছিল কাজ করতে?
আসুন শুনে নিই।
বেশিরভাগই তো পূর্ব মেদিনীপুরের লোকই আছে ওখানে।
হ্যাঁ।
তো আমাদের রুমটাতে 16-17 জন ছিলাম।
হুম। ওই দিন কী হয়েছিল?
রাত্রে যে যার 9টা 9:30টার মধ্যে যে যার খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঠিক আছে।
হুম।
হঠাৎ আমার একটা কাকু ডাকতেছে, বলছে আগুন লেগেছে, বাড়া তাড়াতাড়ি, ঠিক আছে।
হুম।
তারপর যখনই উঠি আমি ফোনটা হাতে নিয়ে, তখন পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। তার কিছু বুঝতেও পারিনি আমি যে কীভাবে নিচে পড়েছি, তাও আমি কিছু বুঝতে পারিনি।
আর যারা ছিল তারা কোথায় ছিল?
তারা রুমের মধ্যেই সবাই ছিল।
হুম।
আমরা
মানে বেরোনোর কোনো পথ নেই?
বেরোনোর রাস্তা একটাই আছে তো ওখানে।
ঢোকার রাস্তা একটা, বেরোনোর রাস্তা একটাই।
দুটো গেট আছে, দুটো গেট আছে কোম্পানিতে।
হুম। হুম।
যে ধারটা আগুন লেগেছে ওধার থেকে ওধারে একটা গেট আছে, আর একটা সামনের দিকে গেট আছে বারানোর, ঠিক আছে।
হুম। হুম।
যখন আমি আমার তখন জ্ঞানও নাই কি মানে কীভাবে যে বেরোয়েছি আমি সেও জানি না।
তাহলে লাগলো কী করে? মানে এগুলো কি আগুনের ঝলকানি?
যখন আমি নিচে পড়েছি সামনে তখন আগুন দেখলে।
না, আপনি দোতলায় ছিলেন?
হ্যাঁ।
আর যেখানে পড়ছেন সেটা আগুনেই পড়ছেন?
না, সেখানে কোনো আগুন নেই, আগুন পাশে।
তারপরে
ওখান থেকে বেরিয়ে বা গেটের বাইরে চলে এসেছি আমরা।
তা আগুনটা তাহলে আপনার গায়ে লাগলো কখন?
কীভাবে লেগেছে ওটা তো আমি জানি না, ঠিক আছে। ওই যে আগুনের সামনে পড়েছি, সামনে তো আগুন ছিল, ওটাই শুধু ইটা লেগেছে, ঝলকাটা।
হুম।
ওটা
ঝলকাটা লেগেছে।
মানে তখন অনেকে ভেতরে ছিল?
ভেতরে ছিল সবাই।
মানে ভেতরে যারা ছিল বেরোতে পারেনি, চিৎকার হচ্ছে।
দমকল কি আসেনি আপনারা যখন ওই যে
দমকলটা একটু পরে এসছে।
পরে এসে আপনাকে কে উদ্ধার করলো?
তার বলতে আমরা নিজেরাই বেরিয়ে এসেছি ওখান থেকে এসে।
হুম।
তারপর মা কোম্পানি থেকে লোক এসেছিলো দেখতে, সেই আমাকে নিয়ে গেছিলো পিজিতে হ্যাঁ।
হুম। চিকিৎসা করা যেত। তারপরে সেখান থেকে চলে এসেছেন?
হ্যাঁ, সেখান থেকে চিকিৎসা করার পরে আমি ওখানে গিয়েছিলাম, তারপরে আর কাউকে দেখতে পাইনি আর, কেউ আর বেরোয়নি আর দেখতে পাই।
তখনও আগুন জ্বলছে?
আগুন জ্বলছে দেখুন।
ওখানে কটা গোডাউন ছিল?
ওখানে একটা ম্যামো ফ্যাক্টরি আছে আর আমাদের গোডাউন আছে।
কি কাজ হয় ওখানে?
ওখানে ফুলের কাজ হয়। ওটা ফুলের গোডাউন,
ফুলের কাজ। ফুলের।
শুকনো ফুলের আর কি।
সব রকম ফুল, আর্টিফিশিয়ালও আছে, কাঁচা ফুলেরও কাজ হয়, যেটা কাঁচা ফুলটা যেটা সাইডে যায়।
আচ্ছা,
আর ওখানে কাপড় টাপড় ওখানে সব থাকে, ওখানে মাল স্টক থাকে, ওখান থেকে নিয়ে আমরা কাজে যাই।
হুম। মানে আপনার কি মনে হয় কিভাবে আগুনটা লাগলো?
সেটা আমি বলতে পারছি না কীভাবে আগুন লেগেছে বলতে পারছি না। এবার 4-5 দিন নাইট হয়েছে তো, আর ওই দিন নাইট নাই বলে সবাই ঘুমিয়েছি, তাড়াতাড়িও ঘুমিয়ে গেছি।
হুম
অন্য দিন 12টা 1টা পর্যন্ত ফোন ঘাঁটা হয়।
হুম
কালকে রাতে আর ফোন কেউ ঘাঁটেনি, যে যার নাইট করে এসে মানে ঘুমিয়ে গেছে।
হুম।
আপনার কি মঙ্গলবার দিনে গিয়েছিলেন এখান থেকে?
এখান থেকে আমি গিয়েছি 21 তারিখ গিয়েছি।
ওখানে কত বছর আপনি কাজ করছেন?
ও মিনিমাম ওখানে 10 বছর হয়ে যাবে।
10 বছর কাজ করছেন?
হুম।
ওই গোবিন্দই কি নিয়ে যায় এখান থেকে?
না, আমি গোবিন্দর লোক টিমের কাজ করি না, আমি ছিলাম সন্দীপ মাইতির রুম।
আচ্ছা,
সন্দীপ মাইতি, ওর বাড়ি হচ্ছে বোরগাদা।
ওর বাড়ি কোথায়?
নন্দকুমার।
বরগদা, নন্দকুমার।
না, নন্দপুর।
হুম।
আপনার নাম?
মূল মালিক কি হেঁড়িয়ার না?
আমার নাম সুশান্ত জানা, মূল মালিক হচ্ছে হাড়িয়া,
আপনার নাম সুশান্ত?
সুশান্ত জানা।